হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মুচমুচে মজাদার একটি টিফিন রেসিপি। এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বাচ্চার টিফিনের তাড়া থাকলে ঝটপট এই টিফিন রেসিপিটা তৈরি করে নিতে পারবেন এবং কি বাচ্চা বুড়ো সবাই এই টিফিন রেসিপিটা পছন্দ করবে। তো এই টিফিন রেসিপিটা বানানোর জন্য এখানে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি। ময়দার সাথে লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে লবণটা ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নিব। তো মিক্সড করা হয়ে গেছে। এখন এখানে রান্নার রেগুলার তেল দিতে হবে। এখানে এক বাটি ময়দার জন্য 2 চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিব। আপনাদের যদি ময়দার পরিমাণ বেশি হয় তাহলে তেলের পরিমাণটাও বেশি দিতে হবে। ময়দার সাথে তেলটা ভালো মতো মিক্সড করে নিতে হবে এইভাবে। তো দেখেন এইভাবে ঢসে ঢসে মিক্স করে নিচ্ছি। তেলের পরিমাপটা এভাবে বুঝতে পারবেন যদি ময়দার পরিমাণ বেশি হয়। তেলটা দিয়ে দেওয়ার পর যদি ময়দাটা এভাবে মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি মুঠো পাকিয়ে না রাখা যায় তাহলে আরেকটু তেল অ্যাড করে দিতে হবে। এখানে একদম ঠান্ডা পানি দিয়ে ডোটা রেডি করতে হবে। অল্প অল্প করে পানি দিব আর ডোটা রেডি করবো। এখানে যদি একবারে বেশি পানি দিতে যাই তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এরকম করে ডোটা রেডি করে নিছি। এইখানে ডোটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ডোটা একদম নরম করা যাবে না আর একদম শক্তও করা যাবে না। ঢাকনাটা ঢেকে 5 মিনিট অপেক্ষা করব। তো 5 মিনিট আমার হয়ে গেছে ডোটা। আর দেখেন এরকম হয়ে আছে, একদম কিন্তু সফট হয়েছে ডোটা। আর কিছুক্ষণ হাত দিয়ে মথে নিব, মথে নিয়ে তারপর কিছু লেচি কেটে নিব। তো লেচি কেটে এরকম করে রুটি বানিয়ে নিছি। সাধারণত আমরা রেগুলার যে রুটিগুলো খাই সেরকম করে রুটিটা বানিয়ে নিতে হবে, তবে রুটির আকারটা একটু বড় করে নিতে হবে। এখন এই রুটিটা আমি কেটে নিব। আপনারা চাইলে পিৎজা কাটিংয়ের সাহায্যেও কাটতে পারেন এবং কি ছুরির সাহায্যেও কাটতে পারেন। তবে আমি ছুরিটা কেটে দেখিয়ে দিচ্ছি কীভাবে এই রুটিটা কেটে নিচ্ছি। যে কোনো এক সাইড থেকে এইভাবে কেটে নেবেন। তো সবগুলোই কিন্তু আমি একইভাবে কেটে নিচ্ছি। সবগুলো রুটির সাইজ যদি এক রকমের করেন তাহলে আপনার নাস্তাটা একই সাইজের দেখতে হবে।
এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেবেন। তো দেখেন সবগুলো কিন্তু আমার মোটামুটি কাটা হয়ে গেছে। এখন আমি একটা উঠিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি উঠিয়ে। তো এরকম করে আমি কেটে নিচ্ছি সবগুলো। আমি এইভাবে কেটে নিয়ে তারপরে নাস্তাটা রেডি করব। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে, এখন নাস্তাটা রেডি করার পালা। এক পিস রুটি এখন আমি এইভাবে নিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিতে হবে আলু। এই আলুটা সাধারণত সবাই ভর্তা করতে পারেন। আমরা রেগুলার ভাতের সাথে যেরকম আলু ভর্তাটা খাই সেরকম করে আলুটা ভর্তা করে নিছি। এরকম করে ভর্তা করে নেওয়ার পর এখন মাঝখানে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে চতুর সাইড দিয়ে একটু পানি অ্যাড করে দিব। এতে করে দেখবেন যে যখন আপনি এটা লাগিয়ে রাখবেন এটা আর খুলে যাওয়ার কোনো, ভাঁজটা খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো এইভাবে লাগিয়ে চাপ দিয়ে এইভাবে টান দিয়ে টান দিয়ে ধরে আলুর ভর্তাটা ঢেকে দিতে হবে। যতটুকু সম্ভব এইভাবে টান দা ধরে আলুর ভর্তাটা ঢেকে দিবেন। এতে করে ভিতরের পুরটা আর ভাজি করার সময় খুলে আসবে না। তো দেখেন একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু বানানো একদম সহজ আর খুব সহজেই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। বাচ্চার টিফিনের তাড়া থাকলে ঝটপট এই নাস্তাটা রেডি করে নিতে পারবেন। তা একটা কিন্তু আমি এভাবে রেডি করে নিচ্ছি, সবগুলো আমি একইভাবে রেডি করে নিব। তো একটা আমার রেডি, খুব সহজ, সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতেছি না, একটাই শেয়ার করে দেখিয়ে দিলাম। দেখা হবে ভাজির সময়। তো সবগুলো আমি রেডি করে নিছি। এখন ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা গরম হয়ে গেলে ঝটপট এই নাস্তাটা দিয়ে দিবেন। তো নাস্তাটা আমি এভাবে দিয়ে নিচ্ছি, এপিট ওপিট করে লালচে কালার করে ভাজি করে নেব। যখন দেখবেন যে এক পিঠ একটু শক্ত হয়ে গেছে তখন উল্টিয়ে নেবেন। তো এরকম করে উল্টে পাল্টে লালচে কালার করে ভাজি করে নিছি। এখন যেগুলো হয়ে গেছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তেলটা ঝরিয়ে ঝরিয়ে এভাবে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর লাগতেছে খেতেও কিন্তু সেরকমই মজারই হয়, একদম মুচমুচে হয় এই নাস্তাটা। তো বিশ্বাস না হলে আপনিও একটু ট্রাই করতে পারেন, এভাবে নাস্তাটা রেডি করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের এই টিফিন নাস্তাটা আপনাদের কাছে কীরকম লাগলো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।